আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসে কেউ যদি কোন একটা রোজাদার ব্যক্তিকে এক ঢোক এক গ্লাস পানি দিয়ে ইফতার করায়, অথবা এক ঢোক দুধ দিয়ে ইফতার করায়, অথবা একটা খেজুর দিয়ে এক ইফতার করায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে একটা রোজা রাখার সমপরিমাণে সওয়াব দিয়ে দিবেন। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে ইফতার করাইলো তাকে যদি আল্লাহ তাআলা রোজাদার রোজা রেখে যে সওয়াব কামাই করেছে সে পরিমাণে সওয়াব দিয়ে দেয়, তাহলে যাকে ইফতার করাইলো তার সওয়াবের মধ্যে কোনো ঘাটতি আসবে নাকি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা শোনো, যে রোজা রেখেছিল তার রোজার সওয়াবের মধ্যে কোনো ঘাটতি আসবে না। সুবহানাল্লাহ। এটা রমজান মাসের বরকত, রমজান মাসের মর্যাদা, রমজান মাসের সম্মান। সারাদিন না খেয়ে রোজা রেখেছে, কত কষ্ট, ঠিক কিনা বলেন? আর নবীজি বললেন কি, যে ওই ব্যক্তিকে যদি একটা খেজুর দিয়ে এক ঢোক পানি দিয়ে অথবা এক ঢোক দুধ দিয়ে ইফতার করাইতে পারো, সে সারাদিন না খেয়ে থেকে যে সওয়াব কামাই করতে পেরেছে, তুমি একটা খেজুর তাকে খাওয়ায় সেই সওয়াবের অধিকারী হয়ে যেতে পারবে। সুবহানাল্লাহ। একটা ফরজ যদি এই মাসে কেউ আদায় করে, কোন মাসে? রমজান মাসে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 70টা ফরজ আদায়ের সমান সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। একটা ফরজ। কিন্তু কপাল পোড়া জাতি, কপাল পোড়া মুসলমান সারাদিন না খেয়ে রোজা রাখে, কিন্তু ফরজ নামাজই পড়ে না। আছে না নাই বলেন? তারাবির নামাজের খবর নেই, আছে না নাই বলেন? কম না বেশি? বেশিরভাগই, এর সংখ্যা কিন্তু কম না, বেশিরভাগ। সারাদিন না খেয়ে থেকে রোজা রাখলাম, পাঁচ ওয়াক্ত নামাজের কোনো খবর নেই, ইফতার করে সিগারেট আর বিড়ি। বলেন তো এই রোজায় কোনো কাজ হবে? কি বলেন, এই রোজায় কোনো কাজ হবে মনে হয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রোজা রাখো, সারাদিন না খেয়ে থাকতেছো, রোজাটা যেন তোমার আল্লাহর জন্য একমাত্র হয়, তোমার রোজাটা যেন কবুলিয়াতি একমাত্র হয়। তাছাড়া একটা পাগলও সারাদিন না খেয়ে রোজা রাখবে না, শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য, আল্লাহকে না দেখানোর উদ্দেশ্যে। বলেন ঠিক কি না? কি একটা পাগল সারাদিন না খেয়ে থাকবে নাকি? কত সুযোগ ছিল, ঘরের কোনায় বসে বসে দরজায় ছিটকি দিয়ে খাবার খাওয়ার, কিন্তু খায়? কি বলেন, খায়? পানিতে ডুব দিয়ে পানি খাওয়ার সুযোগ নাই, কিন্তু খায়। জঙ্গলের মধ্যে গিয়ে খাবার খাওয়ার সুযোগ নাই, কিন্তু খায়। নির্জন কোন এক এলাকায় বসে বসে খাবার খাওয়ার সুযোগ আছে, কিন্তু খায় না। কিসের জন্য? আল্লাহর ভয়। তা আপনি সারাদিন আল্লাহর ভয়ে রোজা রেখেছেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন না, এটা কার ভয়? আপনি সারাদিন না খেয়ে রোজা রাখলেন আল্লাহকে রাজি খুশি করার জন্য, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়তেছেন না, এটা শয়তানকে রাজি খুশি করার জন্য। ঠিক কিনা বলেন? কি বলেন? আপনি রোজা রাখতেছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য, কিন্তু আপনি নামাজ পড়তেছেন না। রোজা যেরকম ফরজ, নামাজও একই রকম ফরজ, কিন্তু সারাদিন না খেয়ে থাকা এক ফরজ, আর সারাদিন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন না, এটা পাঁচটা ফরজ নষ্ট হচ্ছে। এই পাঁচ ফরজে শয়তান খুশি হচ্ছে, আর এক ফরজে আল্লাহ খুশি হচ্ছে। বলেন তো এক ফরজের কোনো মূল্য আছে? কি বলেন, মূল্য আছে? কোনো মূল্য নাই, কোনো দাম নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আপনি ফরজ নামাজ আদায় করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলেন যে ফেরেশতা তুমি এর সওয়াব লেখো। আপনি ফরজ হজ করতেছেন, আল্লাহ ফেরেশতাকে বলে এর সওয়াব লিখে দাও। আপনি যাকাত দিচ্ছেন, ফেরেশতারা সওয়াব লেখে। আপনি কোরআন তেলাওয়াত করতেছেন, ফেরেশতারা সওয়াব লেখে। আপনি জিকির করতেছেন, ফেরেশতারা সওয়াব লেখে। কিন্তু নবীজি বলেন, যখন কোনো বান্দা সারাদিন না খেয়ে রোজা রাখে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আল্লাহ বলে রোজাদারের রোজা যেমনই আমাকেই শুধুমাত্র খুশি করার জন্য রাখে, ঠিক তেমনই ভাবে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার নিজ হাতে রোজাদারের প্রতিদান দিব। সুবহানাল্লাহ। কোন ফেরেশতার মাধ্যমে নয়, কিরামান কাতিবিন এই সওয়াব আপনাকে দিবে না। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আল্লাহ বলেন যে রোজা শুধুমাত্র আমার জন্যই সারাদিন না খেয়ে রেখেছে, সুতরাং আমি নিজ হাতে আমার ওই বান্দাকে এর সওয়াব দিয়ে ধন্য করে দেব। সুবহানাল্লাহ। এর সওয়াব কি? আমি নিজে আমার ওই বান্দার জন্য হয়ে যাব। সুবহানাল্লাহ। আমি নিজে ওই বান্দার জন্য হয়ে যাব, আমি নিজে ওই বান্দার জন্য হয়ে যাব। সামনে রমজান মাস, খুবই সতর্কতা অবলম্বন করি, সাবধান হই, যাতে করে একটিও রোজা আমাদের মিস না হয়ে যায়, একটিও ফরজ মিস না হয়ে যায়, একটিও ওয়াজিব মিস না হয়ে যায়, একটিও সুন্নত মিস না হয়ে যায়, নফল যেন মিস না হয়ে যায়। কেন নফল মিস হবে? একটা নফলে যদি একটা ফরজের সওয়াব পায়, নফল কেন ছেড়ে দিব?
রমজান মাস সাহরি খাওয়ার জন্য শেষ রাতে ফজরের আজানের আগে ওঠা লাগে, ঠিক কিনা বলেন? কি ওঠা লাগে নাকি লাগে না? ওঠা লাগে। তো ওই সময় যদি ওযু করে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে নেই, 2 রাকাত তাহাজ্জুদের নফল নামাজে আল্লাহ রাব্বুল আলামিন একটা ফরজের সমান সওয়াব দিয়ে দেবে। সুবহানাল্লাহ। এমন তো মানুষ অনেক আছে সাহরি করে ঠিক, তাহাজ্জুদে 2 রাকাত নফল নামাজ পড়ে না, 4 রাকাত নফল নামাজ পড়ে না, সাহরি করে ঠিক, সাহরি করে শুয়ে পড়ে, ফরজ ফজরের নামাজটাও পড়ে না। আছে না নাই বলেন? এদের সংখ্যাই বেশি। কেন? এখান থেকে কি আপনি বোঝাবেন? আল্লাহকে কি বুঝ দেবেন? ফেরেশতাদেরকে কি বুঝ দেবেন যে আপনি রোজা রাখতেছেন না খেয়ে আল্লাহর জন্য, ওই সময় ফজরের নামাজে আপনি আসতেছেন না, ফজরের নামাজ পড়তেছেন না, এটা কিসের জন্য? তাহলে এখান থেকে সুস্পষ্ট বোঝা যাচ্ছে নিশ্চয় এই রোজা আপনার আল্লাহকে দেখানোর জন্য নয়, এই রোজা মানুষকে দেখানোর জন্য, ঠিক কিনা বলেন? এই রোজা আল্লাহকে দেখানোর জন্য নয়, এই রোজা মানুষকে দেখানোর জন্য, শয়তানকে খুশি করার জন্য। সুতরাং আমরা মুমিন, আল্লাহ রব্বুল আলামিন একটা সিফাতে নাম মুমিন, আমাদের একটা নাম আল্লাহ তাআলা মুমিন দিয়েছে। আল্লাহ বলে তোমাদের একটা নাম মুমিন, আমারও একটা নাম মুমিন। দুনিয়াতে নামে নামে মিল হয়ে গেলে কি বলে ওটা? নামে নামে মিল হয়ে গেলে মিতা হয়ে যায়, বন্ধু বন্ধু হয়ে যায়। তোমারও একটা নাম মুমিন, আমার একটা নাম মুমিন। আমি তোমাদের বন্ধু হতে চাই, তোমরাও যদি আমার বন্ধু হতে চাও, বান্দা খবরদার ফরজ ছেড়ে দিও না, খবরদার ওয়াজিব ছেড়ে দিও না, খবরদার নফল ছেড়ে দিও না। যদি নফল না পড়তে পারো কোনো সমস্যা নাই, ওয়াজিব যদি না পড়তে পারো কাজা আদায় করে নাও। ফরজের ব্যাপারে খুবই সাবধান থাকো, তোমার দ্বারা ফরজ যেন ছুটে না যায়। ফরজের ব্যাপারে খেয়াল রাখো, তুমি যেন ফরজ থেকে মাহরুম না হয়ে যাও। ফরজ এমনই গুরুত্বপূর্ণ একটি ইবাদত, এমনই বড় গুরুত্বপূর্ণ একটি ইবাদত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ব্যাপারে কি গুরুত্ব দিয়েছেন, ফরজের ব্যাপারে কি গুরুত্ব দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তাহাজ্জুদ নামাজ ফরজ ছিল। গভীর রাত কষ্ট করে উঠতেন নবীজি, তাহাজ্জুদের নামাজ আদায় করতেন, একদিনও তাহাজ্জুদের নামাজ ছোটে নাই। সুবহানাল্লাহ। কোনদিন ফরজ ছোটে নাই, জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলে নাই। কিন্তু রমজান মাস সারাদিন রোজা রাখবে, দিনে 100 কথা বললেই 70টা কথায় মিথ্যা বলে, 30টা কথা সত্য, এর মধ্যে সন্দেহ থাকে। এরকম মুসলমান আমাদের সমাজে আছে না নাই বলেন? কি বলেন, আছে না নাই? কেন?
কেন? আপনি আমি যাকে স্মরণ করছি, যিনি আমাদের আদর্শের নেতা, সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুস সাকালাইন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তো সারা জীবন একটা মিথ্যে কথা বলেন নাই। কেন আপনি মিথ্যা কথা বলবেন? কেন আমি মিথ্যে কথা বলবো বলেন? পূর্ণাঙ্গ অনুসরণ করতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। দুনিয়াতে যদি মুক্তি পেতে চাই, শান্তি পেতে চাই, অনুসরণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করা চাই। আখিরাতে যদি মুক্তি পেতে চাই, জান্নাত পেতে চাই, তাহলেও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত কোন অন্য পথ, অন্য পন্থা, অন্য ধর্ম অবলম্বন করে যাররা পরিমাণে কোনো সফলতা অর্জন করতে পারবো? কি বলেন, পারবো? কোনো সফলতা অর্জন করতে পারবো না। সুতরাং যদি বাঁচতে চাই, দুনিয়ার শান্তি পেতে চাই, আখিরাতে মুক্তি পেতে চাই, আল্লাহর বিধান এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা ছাড়া কোনো পথ খোলা নাই। আল্লাহ রাব্বুল আলামিন।